নয় নয় করে প্রায় বিশ পঁচিশ বছর ধরে লিখছি, বইয়ের সংখ্যা একশো ষাটের উপরে। তো সেটার মধ্যে যৌনতা রয়েছে, সেটার মধ্যে এমন কিছু এলিমেন্টস রয়েছে যেটা কিনা ফাইভ সিক্স পড়ুয়ার স্টুডেন্টের জন্য উপযোগী নয়। অলোকেশ রয়কে আপনি যদি আবিষ্কার করতে চান তাহলে আমাকে একটু জানতে হবে।
স্বাগত জানাচ্ছি অমর একুশে বইমেলা নিয়ে আজকের পত্রিকার নিয়মিত আয়োজন মলাটের গল্পে। সঙ্গে আছি শ্রাবণী কবির আমি। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন গোয়েন্দা লেখক Arun Kumar Biswas. কেমন আছেন আপনি?
ভালো আছি।
আমরা জানি আপনি ইংরেজি সাহিত্য নিয়ে পড়েছেন, কিন্তু সেক্ষেত্রে আপনার দেখছি আপনি ব্যক্তি জীবনে হচ্ছেন শুল্ক গোয়েন্দা, সেক্ষেত্রে আপনার লেখাগুলো আমরা অনেকখানি গোয়েন্দা নিয়েই পাই, রহস্য নিয়ে পাই।
রাইট, ডেফিনেটলি।
তো ব্যক্তি জীবনে এবং লেখনীতে আপনি কেমন?
এটা উইলিয়াম শেক্সপিয়ারের একটা কথা আছে, একজন মানুষের মধ্যে একশোটা মানুষ বাস করে, ইনফ্যাক্ট তার চেয়েও বেশি বাস করতে পারে। সো আমরা যখন এক একটা জায়গায় যাই, সেই জায়গার সাথে নিজেকে কিন্তু সাযুজ্যপূর্ণ করে গড়ে তুলতে হয়। প্রথমে আপনি একটি মজার কথা বলেছেন, ইংরেজি সাহিত্যে পড়ে আমি বাংলায় কেন লিখছি। আমার বাইলিঙ্গুয়াল লেখক আমি, আমার কয়েকটা বই ইংরেজিতেও প্রকাশিত হয়েছে পাঞ্জেরি বা অন্যান্য জায়গা থেকে। কিন্তু বিষয় সেটা না, বিষয়টা হলো যে আপনি দেখেন, সাহিত্য চর্চা করতে গেলে কিন্তু সারা বিশ্বের লেখালেখির সঙ্গে এক ধরনের পরিচয় থাকা বাঞ্ছনীয়। তো আপনি যদি উল্লেখযোগ্য সাহিত্যিকদের কথা বলেন, তারা কিন্তু অনেকে ইংরেজি সাহিত্যে পড়েছেন। আমরা বুদ্ধদেব বসুর কথা বলতে পারি, আমরা জীবনানন্দ দাশের কথা বলতে পারি, কবির চৌধুরী আমার প্রিয় একজন অনুবাদক, এরকম লট অফ পিপল আপনি পাবেন যারা কিনা ইংরেজি সাহিত্যে পড়েছে। তো এতে যেটা সুবিধা হয় যে অন্যান্য সাহিত্যগুলোও কিন্তু ইংরেজিতে অনুদিত হয়ে আসে, স্প্যানিশ বা আদার থিং, সেটা কিন্তু আমাদের পড়াশোনা করা হয়েছে এবং এতে আমি নিজেকে ঋদ্ধ করতে পেরেছি। আর যেটি বলেছেন, গোয়েন্দা লেখক হিসেবে নিজেকে পরিচিত করতে আমি খুব স্বচ্ছন্দ বোধ করি, কারণ এটা আমার জনরা। অন্যান্য সাহিত্য রচনা করি, রম্য রচনা আছে, কিশোর থ্রিলার, অ্যাডভেঞ্চার বা ডিটেকটিভ বিষয়টা আমার সঙ্গে যায়। আর একটু আগে বলছিলেন যে আমি শুল্ক বিভাগে কাজ করি এবং ডিটি যদি আমি বলি যে কাস্টমস ইন্টেলিজেন্স, সেটি হয় যখন আমি এয়ারপোর্টে কাজ করেছি তখন আমি সেখানে স্মাগলারদের পিছু ধাওয়া করেছি। সো এটা আমার লেখাটা অনেকটা আয়াস সাধ্য নয়, বরং এটা অনায়াস লভ্য হয়ে উঠেছে, যেহেতু আমার কাজের সঙ্গে লেখনির একটা মেলবন্ধন আমি করতে পেরেছি। তো নয় নয় করে প্রায় বিশ পঁচিশ বছর ধরে লিখছি, বইয়ের সংখ্যা একশো ষাটের উপরে। এবারের বইমেলায় আমার ছয়টি বই এসছে। ম্যাক্সিমাম বই আমি ডিটেকটিভ ঘরানারই লিখছি, কারণ আরেকটা বিষয় হলো যে আমি কিছু তৈরি করব, সে খাদ্য হোক আর বই হোক, সেটা যদি মানুষ ছুঁয়ে না দেখে তাহলে সেটা সৃষ্টির কিন্তু কোনো আনন্দ নেই। আমি দেখেছি থ্রিলার, ডিটেকটিভ, অ্যাডভেঞ্চার এগুলোই কিন্তু এখন জয় জয়কার, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে। এতে ধরে নেওয়া যায় যে এই ধরনের বই আমাদের এখনকার পাঠকরা খুব বেশি মানে পছন্দ করছে, খুব উপাদেয় মনে করছে।
এবার মেলায় আপনি বলছিলেন আপনার ছয়টি বই এসেছে, তো ছয়টি বইগুলো সম্পর্কে যদি একটু আমাদের বিস্তারিত জানাতেন।
একটি খুনের প্রস্তাব, নামটি কিন্তু একটু অন্যরকম, কারণ আমি মনে করি যে এটা রবীন্দ্রনাথের কথা। যে কথাটি বলছি সেটি মুখের সদর থেকে কানের অন্দরে পৌঁছতে সেটা কতটা আসলে আপনাকে আন্দোলিত করে সেটাও কিন্তু দেখার বিষয়। তো একটি খুনের প্রস্তাব, আমরা প্রেমের প্রস্তাব দিয়ে থাকি, পেয়ে থাকি, আমরা হয়তো অর্থের প্রস্তাব দেই, নানাবিধ ধরনের প্রস্তাব দিয়ে থাকি, কিন্তু খুনের প্রস্তাব এটা একটু অদ্ভুত। তো এইরকম একটি ডিটেকটিভ অলোকেশ রয়ের এরকম একটি আখ্যান এবারে এসছে পাঞ্জেরি পাবলিকেশনস থেকে। আর একটি বই এসছে, ওটাও অলোকেশের বই, পেছনে দেখতে পাচ্ছেন অনিন্দ্য প্রকাশ, এখানে সিগনেট। সিগনেট এই নামের মধ্যেও চমৎকারিত্ব আছে। এখন আমি পুরোটা খোলসা করবো না, কারণ এর নামের মধ্যেই এর গোয়েন্দাগিরিটা আছে। তো সিগনেট বইটি এখান থেকে বেরোলো, সেখানে অলোকেশ রয়ের আখ্যান আমরা পাবো। আরেকটি বই এসছে, একটি আজব বিড়াল রহস্য। এটা কিছুটা আত্মজৈবনিক বলবো না, বাট এই বিড়ালটি আমাদের সঙ্গে থাকে, বিড়ালটি কানে শুনতে পায় না। এবং আপনারা জানেন কি না, প্রাণী প্রীতি এটা আমার মধ্যে রয়েছে এবং বিড়াল আমি বিভিন্ন কারণে ভালোবাসি। আপনি আরেকটা জিনিস জানবেন যে গ্রিস মিথোলজিতে, গ্রিক মিথোলজিতে কিন্তু বিড়ালের একটি ভূমিকা আছে এবং তখন তাকে তারা মমিফাই করে বিড়ালকে কিন্তু স্বর্ণ বা বিভিন্ন কিছু দিয়ে কিন্তু সেটাকে কিন্তু তখন সমাধিস্থ করা হতো। বিড়াল নিয়ে আমার অনেক জানাশোনা, পড়াশুনো আছে। তো সেটি নিয়ে যে বইটি, এটি বাবুই থেকে এসছে, একটি আমার মনে হয় কিশোরদের জন্য খুব উপযোগী একটি বই হবে। দেশ পাবলিকেশনস থেকে আসতেছে গোয়েন্দা রোহান বেইজিংয়ে। আমার মূলত তিনটি গোয়েন্দা চরিত্র আমি তৈরি করতে পেরেছি, গোয়েন্দা রোহান, গোয়েন্দা গুবলু এবং অলোকেশ রয়। অলোকেশ রয় সিরিয়াস ধর্মী এবং বড়দের, আমি যদি বলি ফেলুদার মতো ডিটেকটিভ, যদি বলি শার্লক হোমসের মতো ডিটেকটিভ, কিংবা এরকুল পোয়ারো, মিস মার্পল, যাদের কথা আমরা পড়ে থাকি, কিংবা যদি বলি আমাদের মিতিন মাসি, এটা ডিটেকটিভ, একজন লেডি ডিটেকটিভ কিন্তু আমরা পেয়েছি সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি। তো এতে যেটা মজার ব্যাপার, আরও একটি বইয়ের নাম বলিনি, ব্লাড মানি, এটা এখনও বেরোয়নি, এটা বেরোবে কিন্ডেল বুকস থেকে। তো গোয়েন্দা গুবলু সিরিজটাও কিন্তু বেরোচ্ছে আপনার পাঞ্জেরি থেকে। তো পাঞ্জেরিতে আমার ম্যাক্সিমাম পাঠক গিয়ে থাকে, কারণ এখানে অনেকগুলো বই, পঁচিশ তিরিশটা বই সেখানে আছে। সো ডিটেকটিভ আমার ঘরানা।
যেহেতু গোয়েন্দাদি নিয়ে কথা হলো, ফেলুদা নিয়ে কথা হলো, তাহলে আপনার পছন্দের, যদি গোয়েন্দার ক্ষেত্রে আপনি বলেন, আপনার পছন্দের চরিত্রটি কোনটি?
আর ডেফিনেটলি ফেলুদা চরিত্রটি আমাকে খুব টানে, কারণ ফেলুদা সমসাময়িক অনেকটাই, যত যতটা নয় আমাদের শার্লক হোমস। শার্লক হোমস গত শতকের আগের শতকে শুরু হয়েছে, অর্থাৎ আমরা যদি বলি আঠারোশো ছিয়াশি, মাঝখানে কিন্তু দীর্ঘ একশত বছর, তারপরে আরও কিছুটা। আর সত্যজিৎ রায়ের লেখা শুধু ডিটেকটিভ নয়, আপনি আমি গ্যারান্টি দিতে পারি সত্যজিৎ রায়ের যে কোনো লেখা এবং সিনেমা এটা আমাদেরকে খুব টানে, কারণ উনি আসলে বিষয়টি ধরতে পেরেছেন এবং অস্কার বিজয়ী তো বটেই, কিন্তু আমি মনে করি যে উনি পুরস্কারটিকেই ধন্য করেছেন। সো ফেলুদা আমার প্রিয় ডিটেকটিভ এবং অবশ্যই ডিটেকটিভ অলোকেশ রয়, কারণ অলোকেশ রয়কে আপনি যদি আবিষ্কার করতে চান তাহলে আমাকে একটু জানতে হবে, because আমার মতো করেই তাকে তৈরি করেছি। অলোকেশ রয় ইংরেজি সাহিত্যে পড়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ইংল্যান্ডে পড়েছেন, ক্রিমিনোলজিও পড়েছেন, পড়ছেন আমার মতো। আমি তিনটি মাস্টার্স সম্পন্ন করেছি এবং ক্রিমিনোলজিতে মাস্টার্স করার মূল উদ্দেশ্যই হলো যে আমার লেখাকে আরেকটু পাঠ পাঠক ঘনিষ্ঠ বা পাঠ ঘনিষ্ঠ, জীবন ঘনিষ্ঠ করার জন্য। কারণ একজন ডিটেকটিভের সঙ্গে কিন্তু একজন ক্রিমিনালও থাকে। তো ক্রিমিনালকে যদি আমি ডেলিনিয়েট করতে চাই, চিত্রায়িত করতে চাই, তাহলে আমার কিন্তু ক্রিমিনালের মনস্তত্ত্বও বোঝা উচিত। তো এই জন্য ক্রিমিনোলজি পড়ে আমি খুব মানে খুবই উপকৃত হয়েছি এবং সেখানে ফরেন্সিক সায়েন্স, তারপরে মেডিকেল ফরেন্সিক্স এবং লট অফ থিংস, ক্রাইম কেন হয়, ক্রাইম করার আগে পরে কী ধরনের অ্যাম্বিয়েন্স থাকতে হয়। সো আমি মনে করি যে আমার রাইটার যে কিনা লেখালেখির জন্য নিজেকে প্রস্তুত করছে, প্রস্তুত করে এবং সযতনে এবং সতর্কভাবে লেখাপড়া করি। এবং একজন লেখকের মনে করি যেটা একটা প্রকৃত গুণ হওয়া উচিত যে উনি প্রতি মুহূর্তে নিজেকে তৈরি করবেন। একই কথা বারবার, একই ধরনের বই প্রতি মেলায়, এটা হওয়া উচিত। আমার হাতে একটি বই দেখছেন, যেভাবে জয়ী হতে হয়, এটা এবারে দ্বিতীয় সংস্করণ বেরোলো, নট মুদ্রণ। আমরা বেশ কিছু চেঞ্জ করছি। তো এটার মধ্যে আমি একটা জিনিস দেখা দেখাতে চেয়েছি, আজকালকার তরুণরা শর্টকাটে খুব কিছু করতে চায়। এবং বইয়ের শুরুতেই আমি লিখেছি একটা মজার কথা যে শর্টকাটে দাও মারবার কোনো কূটকৌশল কিন্তু এখানে নেই। আমি বুঝি যে পরিশ্রম করলে পরিশ্রম করলে কিন্তু কিছু অর্জন করা যায়। এখানে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে, যেটা আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি দেখেছি, পোলাপান খেত, ঘুমাতো, টিউশনি পর্যন্ত করতো না, আমি সবগুলোই করতাম। টিউশনি করে আমি নিজেকে তৈরি করেছি, ছাত্রের বাসায় গিয়ে ছাত্রের থেকে শিখেছি। সো আমি মনে করি যে মানুষকে পরিশ্রমী হতে হয়, ডেডিকেশন এবং পরিশ্রম, এই দুটো কাজ করলে কিন্তু সাকসেস মাস্ট।
আচ্ছা, আমরা দেখি আপনার সবগুলো বইতে একটা বয়স নিয়ে একটা সীমাবদ্ধকতা অলওয়েজ থাকে, তো এইবারও কি তেমন বিষয়টা আছে?
হাজার হাজার বই বের হয় বিভিন্ন রকমের। এখন আপনি একটা বাচ্চাকে নিয়ে এসছেন, সে একটু চাকচিক্যপূর্ণ একটা কাভার দেখে একটা বই কিনে নিয়ে গেল, দেখা গেলো সেটার মধ্যে যৌনতা রয়েছে, সেটার মধ্যে এমন কিছু এলিমেন্টস রয়েছে যেটা কিনা ফাইভ সিক্স পড়ুয়ার স্টুডেন্টের জন্য আসলে উপযোগী নয়। এই জন্য এটা বিদেশে আছে, আমি ইংল্যান্ডে দেখে এসেছি, বইয়ের একটা এইজ মার্কিং থাকে, বাট not that যে আপনার এটা একটু সমস্যাও আছে। অনেক অনেক পাঠক হয়তো মনে করবে এটা বাচ্চাদের বই পড়বো না, অথচ ডিটেকটিভ বই সেটা যাদের জন্য লেখা হোক, এটা আবাল বৃদ্ধ বনিতা সবার জন্যই কিন্তু উপযোগী। এজন্য আমি মাঝে মাঝে পাঞ্জেরির সঙ্গে ফাইটও করি যে আপনারা এইজ লিমিট করে দিলে কিন্তু আমার কিছু পাঠক কমে যাবে। তবে আবার যখন পাঠকের সুবিধার কথা চিন্তা করি তখন মনে করি it's a good science, এটা ভালো, এটা ভালো, কারণ হাজারো বইয়ের মধ্যে সে তার পছন্দের বইটি অল্প সময়ের মধ্যে বেছে নিতে পারবে। তো এটা একটা সুবিধাও রয়েছে এই জন্যই।
আপনার কি মনে হয় বর্তমান তরুণরা কি পড়াশোনা করছে? তারা কি বই পড়তে ভালোবাসে?
বই পড়ছে না তা বলা যাবে না, কারণ কিছু কিছু প্রকাশক আমাকে ভালো অঙ্কের সম্মানী দিয়ে থাকে। তো সম্মানী দিয়ে থাকে এই জন্যই, কারণ তারা বই বিক্রি করতে পারে। কেউ নিশ্চয়ই তার পকেটের টাকা দিয়ে আমাকে খুশি করবে না। তো এটা একটা সূচক যে বই বিক্রি হচ্ছে। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন এসে যায়, বইয়ের ক্রেতা কিংবা বইয়ের পাঠক দুটো কি সমানুপাতিক বা সমার্থক কিনা? অবশ্যই সমানুপাতিক হলেও সমার্থক নয়, কারণ একজন মানুষ বই কিনতেই পারে, সে হয়তো বইটা পড়লো না। অনেক সময় হয় না যে বইমেলায় গিয়েছি একটা বই কিনতে হয়, প্রেস্টিজ। সুতরাং আমি ক্রেতার চেয়ে পাঠকের দিকে নজর দিই এবং আমি বলতে চাই বই পড়ে, বই পড়ে, তবে কিছু সমস্যা রয়েছে। এখন পরিবেশটাই একটু টালমাটাল। আর দ্বিতীয় কথা, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এটা তাদেরকে ব্যস্ত রাখে। তবে তারপরও একটু আগে আমি আপনাকে বলছিলাম যে ভালো মিষ্টি পেলে, আমি মিষ্টি খাই না, বাট যদি মানে আসলেই ভালো মানের মিষ্টি পাই আমি মাঝে মাঝে খাই। তো যারা মানে রসিক পাঠক তারা ভালো বই পেলে পড়ে। আমাদের, আমি একজন লেখক হিসেবে আত্মসমালোচনার সুরে বলবো যে পাঠকে পাঠককে মানে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর আগে আমি নিজেকে দাঁড় করাতে চাই, অর্থাৎ আমরা লেখকরা ভালো লিখছি কিনা, তাহলে অবশ্যই পাঠকরা পড়বে।
বই কেন পড়া উচিত?
এটা খুব ছোট্ট কিন্তু অত্যন্ত কঠিন একটি প্রশ্ন, বই কেন পড়া উচিত। আমি যদি ভুল না বলে থাকি, today's reader is tomorrow's leader.
সোহরাওয়ার্দী উদ্যানের
আজকে যারা পড়ছে তারাই একসময় বিশ্বকে, শুধু দেশকে নয় বিশ্বকে কিন্তু তারা নেতৃত্ব দেবে, ঠিক আছে?
বিদ্যুতের কাজে নিয়োজিত বিদ্যুৎ কর্মী, আপনার মনোযোগ আকর্ষণ করছি। সোহরাওয়ার্দী উদ্যানের বিদ্যুতের কাজে নিয়োজিত
এবং আপনি যদি যারা বিশ্বময়ে সফল মানুষ যদি আপনি খোঁজেন, ওয়ারেন বাফেট থেকে শুরু করে যদি আমরা বিল গেটসের কথা বলি, তারা কিন্তু নিয়মিত বই পড়েন।
যিনি রয়েছেন তার মনোযোগ আকর্ষণ করছি।
নিয়মিত মানে প্রতিদিন বই পড়েন, ঠিক আছে?
আপনি দ্রুত গ্রন্থ উন্মোচন মঞ্চে চলে যান, সেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে।
অর্থাৎ বই পড়লে আপনি নিজেকে কিন্তু নিজের যে অক্ষমতা সেটাকে আবিষ্কার করতে পারবেন, আপনার রুচির উন্নয়ন ঘটবে এবং আপনি বুঝবেন যে আপনার পরিবেশ প্রতিবেশ, এক একটি বই তো আসলে এক একটি মহাসমুদ্র, সেখান থেকে আপনি বিভিন্ন অনুকরণ নিয়ে, অনুপান নিয়ে কিন্তু নিজেকে প্রস্তুত করতে পারেন।
বিদ্যুৎ কর্মীকে সোহরাওয়ার্দী উদ্যানের গ্রন্থ উন্মোচন মঞ্চে দ্রুত যাওয়ার জন্য অনুরোধ করছি।
আর আমি মনে করি যে যিনি বই পড়েন, মন দিয়ে বই পড়েন, তিনি কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত হন না। আর লেখকদের ক্ষেত্রে ব্যাপারটা আরও সিরিয়াস। আমি যখন লিখতে থাকি তখন আমার তো কিছু ক্যারেক্টার তৈরি হয়, সেই ক্যারেক্টারগুলো তো আমিই তৈরি বিনির্মাণ করি। সো আমি আমার হিরোর মতোই কিন্তু লেখকও হয়ে যেতে চাই, অর্থাৎ সে সবসময় খারাপ কাজ থেকে দূরে থাকবে। তো সেরকম একজন রুচিশীল পাঠকও যখন পাঠ করেন, তার রুচি সৃষ্টিশীলতা আছে বলেই পাঠ করেন, তিনি নিশ্চয়ই অরুচিকর কিছু করবেন না। বই পড়া উচিত জীবনের প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে এবং দীর্ঘমেয়াদী সুখে থাকার প্রয়োজনে। আমরা জানি বই আমাদের সেই বন্ধু যে কখনো আপনার সঙ্গে প্রতারণা করবে না, যে কখনো আপনাকে দুঃখ দেবে না, বরং আপনার দুঃখ ভুলিয়ে দেবে। Thank you,
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।